আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা রাখি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আমাদের আগামী সোমবারের পরীক্ষার জন্য সকলের প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। আমি এই প্রস্তুতিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান করব। আমাদের আজকের প্রশ্নটি হলো, প্রমাণ করো যে √7 একটি অমূলদ সংখ্যা। তো এখানে আমাদের √7 না থেকে √2 থাকতে পারে, √3 থাকতে পারে, √5 থাকতে পারে, √11 থাকতে পারে, √13 থাকতে পারে, √17 থাকতে পারে। অর্থাৎ সব আমরা একই নিয়মে অমূলদ সংখ্যা প্রমাণ করব। তো এই ক্ষেত্রে আমাদের প্রমাণ করার ক্ষেত্রে আমরা জানি, আচ্ছা এই √7-এর মান আমরা কত, আমরা কি মুখে মুখে বলতে পারবো? আদৌ কিন্তু পারবো না। অর্থাৎ ক্যালকুলেটর ব্যবহার না করা পর্যন্ত এই √7-এর মানটা কত আমরা কিন্তু বলতে পারবো না। তো এখন যেহেতু আমরা √7-এর মান জানি না, তাহলে আমরা এখানে √7 না লিখে শুধুমাত্র আমরা 7 লিখলাম। এখন এই 7-এর আগের যে একটা পূর্ণবর্গ সংখ্যা আছে সেটা আমরা লিখব এবং 7-এর পরবর্তী যে পূর্ণবর্গ সংখ্যাটা হবে তাকে আমরা লিখব। এখন পূর্ণবর্গ সংখ্যা কাকে বলে সেটা তো আমাদের জানতে হবে, তাই না? তাহলে পূর্ণবর্গ সংখ্যা হলো আমরা যদি 1কে দুইবার গুণ করি তাহলে 1 পাবো, 2কে দুইবার গুণ করলে আমরা পাবো 4, 3কে দুইবার গুণ করলে আমরা পাবো 9, 4কে আমরা দুইবার গুণ করলে পাবো 16, অনুরূপভাবে 5কে যদি আমরা দুইবার গুণ করি তাহলে পাবো 25। অর্থাৎ এই ক্ষেত্রে তাহলে আমাদের এই যে 1, 4, 9, 16, 25 আরও আছে আমাদের, এই সংখ্যাগুলোকে বলা হয় পূর্ণবর্গ সংখ্যা। অর্থাৎ যে সকল সংখ্যাকে আমরা যদি বর্গমূল করি তাহলে একটা পূর্ণ সংখ্যা পাওয়া যায়, কোনো ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ না, জাস্ট একটা পূর্ণ সংখ্যা পাই। যেমন 1কে বর্গমূল করলে আমরা 1 পাবো, 4কে বর্গমূল করলে 2 পাবো, 9কে বর্গমূল করলে আমরা 3 পাবো। তাই এই জন্য এই সংখ্যাগুলোকে আমরা বলি পূর্ণবর্গ সংখ্যা। তো আমরা স্পষ্টই এখানে বুঝতে পারছি যে এখানে 7 সংখ্যাটা আছে, এই যে 4 আর 9-এর মাঝে কিন্তু 7 সংখ্যাটা আছে। সুতরাং আমরা বলতে পারি যে 7-এর পূর্ববর্তী যে পূর্ণবর্গ সংখ্যা আছে সেটা হলো 4 এবং 7-এর পরে যে পূর্ণবর্গ সংখ্যা আছে সেটা হলো 9। তাহলে আমরা কি এখানে যদি চিহ্ন দ্বারা প্রকাশ করি তাহলে যে 4 < 7 < 9, অর্থাৎ 4 থেকে তো 7টা বড়, আবার 7 থেকে 9টা বড়। এটা কি আমরা লিখতে পারি না? হ্যাঁ, লিখতে পারি। এবার আমরা আসি এই যে √7 ছিল, অর্থাৎ আমরা শুধু এই 7-এর পরে রুটটা নিয়ে আসার জন্য এখন একজনকে তো দিলে হবে না, এখানে তো আছে তিনজন, তাহলে তিনটা সংখ্যার উপরেই তো আমরা রুটটা দিব। বা তাহলে আমরা একে রুট দিলাম, 7কেও রুট দিলাম, অনুরূপভাবে 9কেও রুট দিলাম। অর্থাৎ আমরা এখানে ত্রিপক্ষকেই বর্গমূল দেয়া হলো। অতএব এবার 4কে যদি আমরা বর্গমূল করি তাহলে কত পাবো? 2 পাবো। লেস দেন 7কে আমরা তো 7 তো এটা একটা মানে √7, এটা তো আমরা বর্গমূল করতে পারি না, এটা তো পূর্ণবর্গ সংখ্যা না, যার কারণে এটা আমরা হলো রেখে দিলাম। লেস দেন 9কে যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা পাবো 3। তো এখান থেকে কি বোঝা যাচ্ছে না যে √7 হলো এমন একটি মান যে মানটা 2-এর থেকে বড় কিন্তু 3 থেকে ছোট। তো 2-এর থেকে বড় এবং 3 থেকে ছোট এর ভিতরে কি কোনো পূর্ণ সংখ্যা আছে? একটু ভেবে দেখো তো, 2-এর থেকে বড় কিন্তু 3-এর থেকে ছোট কোনো পূর্ণ সংখ্যা এর মধ্যে আছে কিনা? নাই, কারণ 2-এর পরে পূর্ণ সংখ্যায় তো 3 আর 3-এর আগের পূর্ণ সংখ্যায় তো 2, তাহলে 2 এবং 3-এর মাঝে কোনো পূর্ণ সংখ্যা নেই। যে সকল সংখ্যাগুলো আছে তারা অবশ্যই দশমিক ভগ্নাংশ। তাহলে আমরা বলতে পারি যে √7 একটি পূর্ণ সংখ্যা, কোনোভাবেই কিন্তু আমরা বলতে পারি না √7 পূর্ণ সংখ্যা। তাহলে আমরা লিখতে পারি সুতরাং √7 মান 2 অপেক্ষা বড় এবং 3 অপেক্ষা ছোট, অতএব √7 পূর্ণ সংখ্যা নয়। তো √7 যদি পূর্ণ সংখ্যা না হয় তাহলে নিশ্চয়ই এর ভিতরে যে সংখ্যাগুলো আছে সেগুলো দশমিক ভগ্নাংশ। তো দশমিক ভগ্নাংশ আবার দুই প্রকার হয়, হয় সেটা মূলদ সংখ্যা হবে, না হয় অমূলদ সংখ্যা হবে। তো যেহেতু আমাদের প্রশ্নে বলেই দিচ্ছে যে √7 একটি অমূলদ সংখ্যা, এটা তো আমরা জানি যে √7 অবশ্যই একটি অমূলদ সংখ্যা হবে। তাহলে আমরা আপাতত যদি √7কে মূলদ সংখ্যা হিসেবে ধরে নিয়ে একটু প্রমাণ করার চেষ্টা করি যে √7 মূলদ সংখ্যা, হ্যাঁ, যদি আমরা এইটা প্রমাণ করতে না পারি যে √7 একটি মূলদ সংখ্যা, তাহলে আমরা পরিশেষে মেনেই নিব যে না, আমাদের ধরাটা ভুল হয়েছে, √7 অবশ্যই একটি অমূলদ সংখ্যা হবেই। তো তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি অতএব √7 মূলদ সংখ্যা অথবা অমূলদ সংখ্যা হতে পারে। যদি √7 মূলদ সংখ্যা হয় তবে আমরা কি ধরতে পারি? মূলদ সংখ্যা সংজ্ঞা অনুসারে আমরা জানি যে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাকেই তো মূলদ সংখ্যা বলে। অর্থাৎ এখানে যেহেতু আমরা √7 মূলদ সংখ্যা হিসেবে আমরা ধরে নিব, অর্থাৎ ধরি √7 সমান, যেহেতু √7টাকে আমরা মূলদ সংখ্যা ধরছি তাহলে আমরা লিখতে পারি √7 সমান পি বাই কিউ, যেখানে পি এবং কিউ উভয় স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কোনগুলো? 1 2 3 4 5 এগুলো হলো স্বাভাবিক সংখ্যা এবং এরা পরস্পর সমমৌলিক সংখ্যা। এখন সমমৌলিক সংখ্যা কোনগুলো? যে সকল সংখ্যার ভিতরে কোনো সাধারণ কোনো উৎপাদক থাকবে না তাকেই তো সমমৌলিক সংখ্যা বলি। এবং আমাদের কিউ এর মান 1-এর থেকে অবশ্যই বড় নিতে হবে। তো এই ক্ষেত্রে আমরা একটু ধরে আমাদের বোঝার সুবিধার্থের জন্য পির মান আমরা ধরে নিতে পারি, আমরা 5 ধরতে পারি, আর এখানে কিউ এর মান আমরা 2 ধরতে পারি। তাহলে কি এই 5 আর 2 অবশ্যই একটি সমমৌলিক সংখ্যা, কারণ 5-এর ভিতরে এবং 2-এর ভিতরে কোনো সাধারণ কোনো উৎপাদক কিন্তু নাই, যার কারণে আমরা পি সমান 5 এবং কিউ সমান 2 কিন্তু ধরতে পারি। অর্থাৎ এই ক্ষেত্রে পি বাই কিউ সমান 5/2 ধরতে পারি। তো এই ক্ষেত্রে তাহলে আমরা লিখতে পারি যেখানে পি ও কিউ উভয় স্বাভাবিক সংখ্যা এবং পরস্পর সমমৌলিক সংখ্যা এবং যেখানে কিউ গ্রেটার দেন 1 হবে। তো তাহলে আমরা এখন এই যে √7 সমান পি বাই কিউ আছে, উভয় পক্ষকে এখন বর্গ করে দিব। তাহলে আমরা বাম পাশে বর্গ করলাম, ডান পাশেও তো বর্গ করতে হবে। আমরা সাইড নোট লিখে দিতে পারি বর্গ করে। এবার আমরা এই যে রুট আর স্কোয়ার কেটে যাবে, তাহলে আমরা এখানে পাবো যে বা 7 সমান পি দুইবার গুণ করলে আমরা পাবো পি স্কোয়ার, আর কিউ দুইবার গুণ করলে আমরা পাবো কিউ স্কোয়ার। এবার আমাদের প্রয়োজন অনুসারে এই যে নিচে তো দুইটা কিউ আছে, তাহলে একটা কিউ আমরা এই 7-এর কাছে নিয়ে আসবো, তাহলে আমাদের হবে 7 কিউ, আর এখানে থাকবে পি স্কোয়ার, আর নিচে কি থাকবে একটা কিউ থাকবে, কারণ একটা কিউ তো 7-এর সাথে গুণ হয়ে গেল, তাহলে নিচে এই দুইটা কিউ থেকে একটা কিউ চলে গেলে আরেকটা কিউ থাকছে। এখন আমরা এখানে যদি একটু হিসাব করে দেখি যে এখানে তো 7 আছে, আমরা যদি এই মান হিসেবে ধরে যদি বিবেচনা করি তাহলে বিষয়টা আরও স্পষ্ট হব। তো এখানে 7 আছে আর এখানে কিউ এর মান কত ধরেছি 2, তাহলে 7 দুগুণে আমাদের কত পাওয়া যাচ্ছে 14। এবার আমরা ডান পাশে দেখি, ডান পাশে আছে পি স্কোয়ার, তো পি স্কোয়ার মানে এখানে 5 স্কোয়ার বাই কিউ, কিউ মানে হলো 2, তাহলে এখানে দাঁড়াচ্ছে 5 স্কোয়ার মানে 25 বাই 2, তাহলে এখানে 25 বাই 2 এটা হলো ডান পক্ষের মান, আর এই 7 কিউ মানে হলো 14। তো 14 একটি পূর্ণ সংখ্যা, 14 একটি পূর্ণ সংখ্যা, কিন্তু 25 বাই 2 এটা কি পূর্ণ সংখ্যা? না, এটা কিন্তু একটা ভগ্নাংশ। তাহলে আমাদের মাঝখানে কিন্তু আবার কি রয়েছে সমান চিহ্ন, তাহলে বাম পাশে আমরা পাচ্ছি পূর্ণ সংখ্যা 7 কিউ মানে একটি পূর্ণ সংখ্যা, আর ডান পাশে পাচ্ছি পি স্কোয়ার বাই কিউ, এটা কিন্তু পূর্ণ সংখ্যা না, এটা ভগ্নাংশ, তাহলে মাঝখানে কিন্তু আবার সমান চিহ্ন দেওয়া আছে। তাহলে কি এটা আমরা লিখতে পারবো? অর্থাৎ আমাদের বাম পাশে যদি ভগ্নাংশ হয় তাহলে ডান পাশে ভগ্নাংশ হতে হবে, কারণ মাঝখানে তো সমান চিহ্ন দেওয়া আছে। অর্থাৎ এই পাশে একটি পূর্ণ সংখ্যা, এই পাশেও তাহলে ডান পাশেও কি আমাদের পূর্ণ সংখ্যা আসবে, তাহলে তো আমরা সমান চিহ্ন লিখতে পারি। তো এই ক্ষেত্রে আমরা বুঝতে পারছি যে এখানে যে স্পষ্টতই 7 কিউ একটি পূর্ণ সংখ্যা, 7 কিউ একটি স্পষ্টতই পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার বাই কিউ এইটা কিন্তু পূর্ণ সংখ্যা না, এটা কিন্তু পূর্ণ সংখ্যা না। তার কারণ কি, পি এবং কিউ উভয় স্বাভাবিক সংখ্যা এবং এরা পরস্পর সমমৌলিক সংখ্যা, অর্থাৎ এই যে শর্তগুলো আমরা দিয়েছি এই শর্তের জন্যই আমাদের ভগ্নাংশ চলে আসছে। তো তাহলে এই ক্ষেত্রে এই কথাগুলো আমরা একটু লিখে দিব। স্পষ্টতই 7 কিউ পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়, কারণ পি ও কিউ উভয় স্বাভাবিক সংখ্যা ও পরস্পর সমমৌলিক এবং কিউ গ্রেটার দেন 1, অর্থাৎ এই যে শর্তটা লিখেছিলাম সেই শর্তের আলোকে আমরা এটা লিখে দিব। তাহলে আমরা এখানে বলতে পারছি যে এটা পূর্ণ সংখ্যা আর এটা হচ্ছে পূর্ণ সংখ্যা নয় তথা ভগ্নাংশ, তাহলে মাঝখানে তো সমান চিহ্ন দেওয়া যাবে না। অর্থাৎ এক্ষেত্রে আমরা লিখে দিতে পারি যে অতএব 7 কিউ ও এই যে পি স্কোয়ার বাই কিউ সমান হতে পারবে না, এরা পরস্পর সমান হতে পারে না, সমান হতে পারে না। অর্থাৎ আমরা তাহলে যেহেতু আমরা সমান চিহ্ন, অর্থাৎ এই যে 7q সমান পি স্কোয়ার বাই কিউ লিখতে পারবো না, তাহলে এখানে আমরা কি দিতে পারবো? Not equal, অর্থাৎ আমরা 7q not equal p square by q। তো আমরা সহজ সবটা বলতে পারি যে 7, এই যে √7, এই 7q এটা আসলে প্রকৃতপক্ষে কোথা থেকে এসেছে? এই যে √7 থেকেই তো এসেছে, তাই না? তাহলে আমরা বলতে পারি এই যে √7 পি, √7কে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো না, √7কে পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো না। তার কারণে আমরা লিখতে পারি যেহেতু √7-এর মান পি বাই কিউ আকারে কোনো সংখ্যায় হতে পারে না, অর্থাৎ √7 সমান পি বাই কিউ এই আকারে আমরা লিখতে পারবো না, তাহলে এই লেখাটা আমাদের কি ভুল হয়েছে না? তাহলে আমরা লিখতে পারি যে অতএব √7 not equal হবে, কারণ তো সমান হচ্ছে না, তাহলে সমান নয় আমরা লিখে দিব যে √7 not equal p by q। তো তাহলে আমরা বলতে পারছি আমরা তো এই সমান লিখেছিলাম কিসের জন্য? মূলদ সংখ্যা ধরেই তো সমান করেছিলাম। তো আমরা তাহলে কি এই √7 মূলদ সংখ্যা প্রমাণ করতে ব্যর্থ হয়ে গেলাম না? হ্যাঁ, মূলদ সংখ্যা কখন হতো? যখন এই যে 7q সমান পি স্কোয়ার বাই কিউ, তাহলে আমরা কিন্তু √7কে পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারতাম, তখন এটা মূলদ সংখ্যা হতো। কিন্তু আমি যেহেতু সমান দেখাতে পারিনি মূলদ সংখ্যা, তাহলে আমরা নির্দ্বিধায় মেনে নিচ্ছি যে না, √7-এর মান বা √7 মূলদ সংখ্যা হতে পারে না। তাহলে আমরা মেনেই নিলাম পরিশেষে যে √7-এর মান অবশ্যই মূলদ সংখ্যা হবে, কারণ √7 হয় মূলদ সংখ্যা হবে না অমূলদ সংখ্যা হবে। তো √7 যেহেতু আমরা মূলদ সংখ্যা প্রমাণ করতে ব্যর্থ হয়েছি, তাহলে আমরা অবশ্যই মেনে নিব যে √7 একটি অমূলদ সংখ্যা। তো এই ক্ষেত্রে আমরা লিখতে পারি সুতরাং √7 মূলদ সংখ্যা নয়, অর্থাৎ √7 একটি অমূলদ সংখ্যা আমাদের প্রমাণিত হয়ে গেল।